হাজী আফসার উদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান ও সংবর্ধনা। নরসিংদী সদর উপজেলার আমদিয়ার বনাত আফসার উদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল গফুর মিলনের সৌজন্যে বনাইদ বাবু মিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা ও বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ মোহাম্মদ নূর আলম মিয়া, বিশিষ্ট সমাজসেবক জনাব এ কে এম শফিউল আলম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব আলহাজ মোহাম্মদ সাইফুল আলম। ভার্চুয়ালি যুক্ত ছিলেন মরহুম বাবু মিয়া সাহেবের কনিষ্ঠ পুত্র জনাব এস আলম সাইদুল। আরও যুক্ত ছিলেন গ্রিস বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এস আলম নিপু, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জানে আলম সাহেবের পুত্র জনাব খালেদুজ্জামান, নারায়ণগঞ্জ মহানগর যুবদল নেতা এস আলম ইসরাত, হাজী আফসার উদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও লন্ডনস্থ নরসিংদী জেলা জাতীয়তাবাদী বিএনপির আহ্বায়ক আব্দুল গফুর মিলন, আমদিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আইনুল হক মিয়া, বনাইদ বাবু মিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাদ্দেক হোসেন সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকাবৃন্দ ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
আমি আইও পড়তারি।